ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবকি বার মোদী সরকার এই স্লোগান দিয়ে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে বাজিমাত করেছিল বিজেপি। আর তারপর থেকে কেটে গেছে এক দশক। প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী এবং রেকর্ড সৃষ্টি করে পরপর তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করে। তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষাপট ছিল কিছুটা আলাদা। কার্যত জোট সঙ্গীদের কাঁধে ভর করেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে হয়েছে নরেন্দ্র মোদীকে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা এবারে আর পায়নি বিজেপি। যেখানে তিনশো পার করার ডাক দেওয়া হয়েছিল, সেখানে আটকে যেতে হয়েছে দুশো চল্লিশেই। প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন গত বছরই ফের তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী। তবে এক বছরের মধ্যেই কি কাটল তাল? এবার ইস্তফা দিচ্ছেন প্রধানমন্ত্রীর পদ থেকে নরেন্দ্র মোদী। আচমকাই বড় ঘোষণায় বিস্ফোরক দাবিতে একেবারে শোরগোল পড়ে গেল গোটা দেশ জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইস্তফাপত্র জমা দিয়ে এসেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে অবসর নিতে চলেছেন, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই গোটা দেশ জুড়ে। আর এই ঘোষণায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গেছে গোটা দেশ জুড়ে। আজ কিন্তু সংসদে ছিল একটা বড় দিন। ওয়াকফ সংশোধনী বিল আজ পাশ হলো সংসদে। দেশ জোড়া হই হট্টগোলের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিস্ফোরক দাবিতে বিস্ফোরক ঘোষণায় রীতিমতো তোলপাড় গোটা দেশ। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু হইচই। প্রায় এক যুগ পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পা দিয়েছেন নাগপুরের সংঘের প্রধান কার্যালয়ে। একেবারে তার পরের দিন আসতে না আসতেই শিবসেনা মুখপাত্র সঞ্জয় রাউত কড়া দাবি ঘিরে এই আশঙ্কাই করা হচ্ছে যে সংঘের দরবারে গিয়ে আদতে কোনো লাভ হয়নি। তার কথা থেকেই স্পষ্ট, নরেন্দ্র মোদী সেপ্টেম্বর মাসের পর থেকে প্রধানমন্ত্রী পদে আর থাকবেন না, ইস্তফা দেবেন প্রধানমন্ত্রী পদ থেকে নরেন্দ্র মোদী। কিন্তু হঠাৎ কেন এমন মন্তব্য করলেন তিনি? চলতি বছরের সেপ্টেম্বর মাসেই প্রধানমন্ত্রী মোদী পঁচাত্তর বছর বয়সে পা দিতে চলেছেন। তার নিজ তৈরি করা অঘোষিত জালি জড়িয়ে পড়েছেন তিনি। এবার অন্য কেউ তার স্থলাভিষিক্ত হবেন, এমনটাই শিবসেনা মুখপাত্র সঞ্জয় রাউত মন্তব্য করেছেন। অর্থাৎ পঁচাত্তর বছর পেরিয়ে গেলে তাকে পদ ছাড়তে হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই নিয়ম চালু করেছেন, তাই তার নিয়মের বেড়া জালেই তিনি যে আটকে গেছেন এমনই কিন্তু দাবি করলেন শিবসেনা প্রধান সঞ্জয় রাউত। এবং সংঘের কাছে গিয়ে দরবার করেও কোনো লাভ হয়নি, পারমিশন মেলেনি প্রধানমন্ত্রী হিসাবে তার যে ট্রাম্প, পঁচাত্তর বছর পরেও প্রধানমন্ত্রী তাকে যে আর রাখা যাবে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে সংঘ, এমনই দাবি করলেন সঞ্জয় রাউত। এই দাবিতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। তিনি আরও বলেন, বিগত দশ বছর কেটে গেছে, কিন্তু একবারও নাগপুরে আরএসএসের দপ্তরে পা পড়েনি মোদির। হঠাৎ এবছর কেন তিনি এলেন? এর আসল কারণ হলো আরএসএস থেকে মোদির রাজনীতির ময়দানে পথ চলার সূচনা হয়েছিল। এই সংঘ তাকে প্রধানমন্ত্রীর আসনে পৌঁছাতে বড় ভূমিকা পালন করেছিল। তাই শেষবারের মতো তিনি হয়তো তার অবসরের আবেদনপত্র, ইস্তফাপত্র জমা দিতেই সংঘের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন। প্রসঙ্গত, নয়ের দশক নাগাদ শিবসেনা এবং বিজেপির জোটযাত্রা শুরু হয়েছিল। সে সময় বালা সাহেব ঠাকরে এবং লালকৃষ্ণ আদবানি এই দুই প্রধানের সম্মিলিত প্রচেষ্টার ফলে তাদের মধ্যে বন্ধুত্ব প্রতিষ্ঠিত হয়। অনেক পরিস্থিতি আসা সত্ত্বেও জোট মজবুত ছিল। তবে সম্পর্কে চির ধরতে শুরু করে কেন্দ্রে মোদী সরকার ক্ষমতায় আসার পর। দু হাজার উনিশ সালের বিধানসভা ভোটের পর অসম্মানিত শিবসেনা জোট সম্পর্ক নষ্ট করে বিজেপির সঙ্গে। তবে বহু বছর সম্পর্ক সুদৃঢ় থাকার কারণে মহারাষ্ট্রে বিজেপি, শিবসেনা এবং আরএসএসের মিলিত রসায়ন ছিল চোখে পড়ার মতো। সেই কারণেই সংঘ কী করতে পারে তাদের সম্পর্কে বেশ জ্ঞান রয়েছে শিবসেনার, অভিজ্ঞতাও রয়েছে সঞ্জয় রাউতের। সঞ্জয় রাউত তার বলা মন্তব্যের মাধ্যমে এটাই স্পষ্ট করেছেন। তার কথায়, আমাদের কাছে নিশ্চিত খবর রয়েছে যে আরএসএস এই মুহূর্তে প্রধানমন্ত্রী পদের জন্য অন্য কোনো মুখের সন্ধান করছে। সেপ্টেম্বর মাসের পর মোদীকে প্রধানমন্ত্রীর পদে তারা আর দেখতে চান না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রাউত। এখানেই থামেননি তিনি। তিনি দাবি করেছেন, মোদির পরে যিনি প্রধানমন্ত্রীর পদ সামলাবেন তিনি নাকি মহারাষ্ট্র থেকেই নির্বাচিত হবেন, জানিয়ে নানা বিতর্ক দানা বেঁধেছে রাজনৈতিক মহলে। তার এই দাবির তীব্র নিন্দা করে দেবেন্দ্র ফডনবিস বলেছেন, নরেন্দ্র মোদী আমাদের নেতা, পরবর্তী সময়ে তাকেই প্রধানমন্ত্রীর পদে রাখা হবে এবং তাকেই প্রধানমন্ত্রীর পদে দেখা যাবে। দু হাজার উনত্রিশ সালে আবারও মোদীকেই প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই। তাই শিবসেনা এই মন্তব্য করে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে মাত্র, যা কোনো অংশে সত্য নয়। আর এই নিয়েই কিন্তু বিতর্ক সৃষ্টি হয়ে গেছে গোটা দেশ জুড়ে, দেশ জোড়া বিতর্ক। নিজের জালে নিজেই পা দিয়েছেন, নিজেই ফেসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই কিন্তু দাবি শিবসেনা প্রধান সঞ্জয় রাউতের। তার এই বিস্ফোরক চাঞ্চল্যকর দাবিতে এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। প্রধানমন্ত্রী নাকি তার ইস্তফাপত্র নাগপুরে আরএসএসের দপ্তরে দিতে গিয়েছিলেন, কারণ সেপ্টেম্বর মাসে পঁচাত্তর বছরে পা দেবেন তিনি। তিনি নিজেই এই নিয়ম চালু করেছিলেন, পঁচাত্তর বছর পর কেউ পদে থাকতে পারবে না। যেখানে প্রধানমন্ত্রীর মতো একটা গুরুত্বপূর্ণ পদ নরেন্দ্র মোদী কি পঁচাত্তর বছর পরেও থাকতে পারবে? এই নিয়ে যখন হইচই, এই নিয়ে যখন জল্পনা চলছে বিজেপির অন্দরে, তখন দেশ জুড়ে বিতর্ক বাড়িয়ে একেবারে চাঞ্চল্যকর ঘোষণা করে দিলেন আচমকাই সঞ্জয় রাউত। তবে বিজেপির তরফ থেকে আগেই কিন্তু অবস্থান স্পষ্ট করা হয়েছিল, পঁচাত্তর বছর হয়ে গেলেও প্রধানমন্ত্রীর পদ ছাড়বেন না নরেন্দ্র মোদী, তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে থাকবেন। কারণ তার হাত ধরেই বিজেপির এত বড় সাফল্য হয়েছে এই ক বছরে। দু হাজার চোদ্দো সালের পর থেকে পরপর তিন তিনবার লোকসভা ভোটে ম্যাজিক করে দেখিয়েছেন মোদি। আপকি বার মোদি সরকার এই স্লোগানে রীতিমতো বাজিমাত হয়ে গেছে গোটা দেশে। তাই সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছরে পা রাখার পরপর তিনি কি সত্যিই ইস্তফা দেবেন? তাকে কি সরিয়ে দেবে আরএসএস? কি হতে চলেছে? কি পদক্ষেপ নেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি নিজে কি সিদ্ধান্ত নেন, সেদিকে চোখ থাকবে গোটা দেশবাসীর।